বাজেনি, কি থেকে কি আসছে না। আর অনেকে আমাকে বলছেন যে আমি এমন ভাবে বলছেন আমাকে যে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। বিশ্বাস করেন, আমি কোটি কোটি টাকার মালিক হই নাই। ফেমাসিটি টেমাসিটির কোনো প্রয়োজন নাই। যেই ফেমাসিটি আসলে দিন শেষে কোনো কাজেরই লাগে না, কোনো কাজেই হয় না, ওরকম ফেমাসিটি আমার কোনো প্রয়োজন নাই, কখনো নাই। অ্যান্ড ওইটার জন্য আমার কোনো ভিউ ব্যবসারও প্রয়োজন নাই। এনাফ ভিউ আমার, এনাফ ভিউ ব্যবসা বলতে গেলে যে আমি ভিডিও করি, আমার ভিউ হবে বা ভিউ হলে হবে, অ্যান্ড সেটা থেকে আমার যা আসবে আমি সেটাতে আলহামদুলিল্লাহ, ওটাতেই আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। সার্কেল কমানো দরকার এই কারণেই যে আগে যেরকম ছিলাম, একা সিঙ্গেল ছিলাম, এখন আমি সিঙ্গেল নাই। তো আমার সাথে আরেকটা মানুষ আছে, জড়িয়ে আছে। আমাকে এখন এক ধাপ সামনে দিতে হলে অবশ্যই আমাকে তার পারমিশন নিতে হবে। এটা তার হক, তার এটা হক তার আছে, ঠিক আছে? মানে হয় না যে নিজের দুর্বলতা, নিজের ঘরের কথা পরকে বললেই সমস্যা, যত বলবেন ততই সমস্যা। আপনার ভালোটা দেখালেও সমস্যা, খারাপটা দেখালেও সমস্যা। কারো সাথে বা যে কোনো কিছু ঝামেলার মধ্যে আমি কখনো যেতে চাই না, থাকতে চাই না, কখনোই না। আমি নিরুপায় বা যেভাবেই বলেন যেমনিই বলেন, আমি দূরে সরে থাকতে চাই সব কিছু থেকে। আসলে দিন শেষে এসে এটাই মনে হয়েছে যে আমি আমার ছাড়া আর কেউই আমার না, আমি আমার ছাড়া কেউ আমার না, বা তার কেউ, তার সে ছাড়া তার কেউ কেউ না। তো এটাই জাস্ট বুঝেছি যে মনে হয় সবাইকে সবার জায়গা থেকে নিজের কাজ নিয়ে, নিজের লাইফ নিয়ে, নিজের ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকা দরকার, অ্যান্ড এটাই তাকে হওয়া উচিত। আমি রাকিব ভাইয়ের একটা, আমি আগেও বলেছি যে আমি রাকিব ভাইকে কখনো ভিডিও দেখতাম না। আমার বাসাতে আমার বোনের ছেলে মনে হয় 24 ঘন্টার মধ্যে মনে হয় যতক্ষণ জেগে থাকে ততক্ষণ রাকিব ভাইয়ের ভিডিওই দেখে। অ্যান্ড তারপরে থেকে হয় কি যে ইন্টারেস্ট হয় না মানুষের, সোশ্যাল মিডিয়াতে তো ঘাটতে ঘাটতে অনেক কিছুই চলে আসে। তো রাকিব ভাইয়ের বেশ কয়েকটা কথা আমার ভালো লাগছে একটা ইন্টারভিউতে। আমি ওনার ফ্যান না হয়তো বা, বাট আমার ওনার বেশ কিছু কথা অনেক ভালো লাগে। যে যেমন গত একটা ইন্টারভিউতে উনি বলছে যে আমি যত বেশি মানুষের সাথে মিশেছি, যত বেশি মানুষের সাথে চলেছি, আমি তত কষ্ট পেয়েছি, মানুষ তত আমাকে কষ্ট দিয়েছে বা একটা সুযোগ নিয়েছে। তো আমি এই জন্য একা থাকি, আমি এবং আমার ফ্যামিলি ছাড়া আমি বাইরে কারোর সাথে মিশি না, আমার কোনো বন্ধু বান্ধবও নাই। তো এই জিনিসটা আমার কাছে একটা কারণে ভালো লেগেছে যে আসলেই তাই, যত বেশি থাকবে তত বেশি সমস্যা, না থাকলে সমস্যা হইলেও সমস্যা নাই, তত ভালো থাকবেন। একা থাকাটা অনেক ভালো আসলে। 100% রাইট আপু পাখি, তুমি তোমার ফ্যামিলি নিয়ে থাকো। এটা আমাকে করতে হবে, আপনারা এটা ভুল বুঝেন না, এটা আমাকে করতে হবে। Because আমার কাছে যেটা মনে হয় যে দুইটা মানুষ যখন একসাথে থাকবে, একসাথে চলবে, মানে দুইটা নাম যখন একসাথে হয়ে যাবে, তখন অবশ্যই একজন আর আরেকজনের ওপিনিয়নকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে। হ্যাঁ, আমার মেন্টালিটির সাথে যে মানে বাপ্পির মেন্টালিটি সেম হবে, মানে সেম ভাবে আমি যাকে অ্যাকসেপ্ট করবো, আমি যাকে ভালোবাসবো, আমি যাকে কাছে টানবো, তাকে যে বাপ্পিও সেম ভাবে করবে, এটা তো আসলে কথা হয় না। বা ওর ওইগুলো ভালো নাও লাগতে পারে, ওই বিষয়গুলো ভালো নাও লাগতে পারে, সে ওগুলো থেকে আমাকে নিষেধ করতেও পারে। অনেক কিছু আছে যেগুলো থেকে আমাকে হাইট রাখতেই পারে। স্বাভাবিকভাবে আগে যেভাবে আমি অনেক বেশি ঘুরতাম ফিরতাম, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতাম, অমুক করতাম, আমার অনেক ফ্রেন্ড সার্কেল ছিল। এখন আমি নিজে থেকেই সবকিছু থেকে আসলে সরে আসছি যে না, আমার কাছে মনে হয়েছে যে এখন যেহেতু বিজনেস হয়ে গেছে, এখন একটা ফ্যামিলি হয়ে গেছে, সো আমাকে আমার ওই ফ্যামিলি ভাবে, ফ্যামিলি পার্সন হয়ে যতটুকু পারি অতটুকু ভাবে চলতে হবে। অ্যান্ড এই মানুষটার কথা আমাকে মানতে হবে, শুনতে হবে যতটুকু পারি, যতটুকু পসিবলের মধ্যে। আর অবশ্যই সে ভালোর জন্যই বলবে, এটা জাস্ট বোঝার চেষ্টা করবেন আপু।
বিয়ে না করে একসাথে আসছো কিভাবে? না আপু, আপনার এই ধারণাটা ভুল, অবশ্যই এটা একদিন বুঝতে পারবেন আর রিজনটাও জানতে পারবেন। আপু, বিথি আপু আমাকে নিয়ে কোনো নিউজ করে নাই, এটা আপনাদের ভুল একটা ধারণা। আপনারা জাস্ট হয় কি একজনের কথার সাথে আরেকজনের পোস্ট, আরেকজনের কথার সাথে আরেকজনের ভিডিওটা আসলে ম্যাচ করেন, ম্যাচ করে নিয়ে আসলে বলতেছেন, এরকম কিছু না। যদি হয়েও থাকে, হয়েও থাকলেও আমরা আমরাই, কিছু না হইলেও আমরা আমরাই, অ্যান্ড দূরে গেলেও আমরা আমরাই, যাই হয়ে যাক লাইফে আমরা আমরাই, মানে আমাদের ভেতরে এটা এই পর্যন্তই থাকবে। আর কোনো বিষয় নিয়ে কোনো কিছু যদি হয়েও থাকে অ্যান্ড এটা যদি মিডিয়া পর্যন্ত এসেও থাকে, ওই পর্যন্তই এনাফ থাক, আপনারা যতটুকু বুঝেন আর কি। আমি জাস্ট রিকোয়েস্ট করবো এটা নিয়ে বেশি কিছু ভাববেন না, বেশি কিছু বলবেন না। অনেকে তাকেও খারাপ কথা বলছেন, আমাকেও খারাপ কথা বলছেন, আমাকেও বলছেন আমি অকৃতজ্ঞ, আমি এখন থাকছি না, দেখছি না, আমি চলে আসছি, এখন বাপ্পিয়ার সাথে আমার ভাব বেড়ে গেছে, এক্সট্রা এক্সট্রা অনেক কিছু। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে প্লিজ এটা আন্ডারস্ট্যান্ড করবেন যে আমি একটা সিঙ্গেল মানুষ ছিলাম, ঠিক আছে? আমি একটা সিঙ্গেল মানুষ ছিলাম, যেটা আপনারা যেই স্মৃতিকে দেখেছেন এখন সেই স্মৃতিকে ওইভাবে আসলে মানে ওইটা এখন আপনারা মানে এক্সপেকটেশন করেন না, ওইটা একদমই করেন না। কারণ আমি সিঙ্গেল লাইফে কোন স্মৃতি ছিলাম, কিভাবে ছিলাম, কিভাবে লাইফ পার করছি, কেমন ছিলাম, এটা একেবারেই এখনকার স্মৃতির সাথে মেলাবেন না। এখনকার স্মৃতির সাথে অনেক কিছু অ্যাড হয়েছে, বয়স, সময়, পরিস্থিতি অ্যান্ড এক্সপিরিয়েন্স মানে অভিজ্ঞতা, অ্যান্ড সেই সাথে ম্যাচুরিটি, তার সাথে ফ্যামিলি অ্যান্ড লাইফের সাথে আরো একটা মানুষ অ্যাড হয়েছে। সবকিছু আসলে একসাথে অ্যাড করে ফেললে কখনোই ওই স্মৃতির সাথে এই স্মৃতিকে কম্পেয়ার করেন না, মিলায়েন না। চেঞ্জ হবেই, মানুষের সময় পরিস্থিতি সবকিছু চেঞ্জ হবে এবং আমাকেও চেঞ্জ হতে হবে, এটাই স্বাভাবিক। অ্যান্ড আমি যতটুকু পারি আমি নিজের কাজে নিয়ে ব্যস্ত থাকি বা একা থাকি বা যেটাই থাকি নিজে থাকার চেষ্টা করব। হইলে আমি কোটি কোটি টাকার মালিক হলে সর্বপ্রথম আর কি, আমি যদি কোটি টাকার মালিক হই, ওই কোটি টাকার মধ্যে আগে হকদার আমার বাবা মা হবে। আমি আমার বাবা মাকে আগে ওই জায়গাতেই রাখবো, মাকে ভালো একটা কিছু করে দিব, বোনকে ভালো একটা কিছু করে দেবো। এত কষ্ট করছে আমার বাবা মা এখনো, পরিশ্রম এখনো চাইলে আমি বসিয়ে আমার বাবা মাকে এতটুকু এতটুকু অ্যাবিলিটি হয়েছে যে বসিয়ে খাওয়াতে পারবো, বাট ওইটুকু পরিশ্রম করাইতে দিয়ে এই কারণে যে বসে থেকে খাওয়ার থেকে পরিশ্রম করে খাওয়ার মধ্যে নিজের একটা শান্তি আছে, ওই যে বললাম, এই কারণে আমার বাবা মা কিছু করতে চাইলে যতদিন পারে করবে, এটার জন্য আমি বাধা দিই না। বাবা মা সবাই পরিশ্রম করে। আর এটা কোটি কোটি টাকা হলে এই কারণে বুঝাইলাম যে কোটি টাকা হলে হয়তো আমার বাবাকে আমি একটা বড় একটা দোকান করে দিলাম, সেখানে একটা কর্মচারী রেখে দিলাম, আর বাবা বসে থেকে সেখানে একটা ইনকাম আনতে পারলো। ওই অ্যাবিলিটিটা আমার নাই, যেটা আমার ইচ্ছা আছে। আমার বাবার অনেক ইচ্ছা আছে নার্সিং, সরি নার্সিং বলছি, মানে একটা নার্সারি করবে, আমার বাবার ইচ্ছা। আমি ওই অ্যাবিলিটিটা আমার কিন্তু মানে এতটাও না যে মানে মানে এখনো পারি না আমি এখনো আনতে। যদি পারতাম তাহলে ফার্স্টে আমার বাবাকে আমি একটা নার্সারি করে দিব। আমার বোনের ইচ্ছা একটা পার্লার করবে, আমার বোনকে আমি একটা পার্লার করে দিতাম। অ্যান্ড আমার মায়ের অপারেশন তো অবভিয়াসলি এটা আমি এমনিও করবো, সেটা বলতেছি না, জাস্ট আমি বলতেছি আর কি যে অনেক আগে আমি এই জিনিসগুলো করে করে ফেলতাম আসলে। তো এই আর কি। আর আমি যা কিছু করি আমার ফ্যামিলির জন্য, সবার জন্য, আমি বলি না, দেখাই না, এই আর কি। সো কোটি কোটি টাকার মালিক হইনি, প্লিজ কেউ ওইগুলো মনে করেন না।
আমি কোটি টাকার মালিক হইলে কখনোই বলি না যে আমার অবস্থা এত খারাপ বা এভাবে চলছে, কখনোই এটা আমি বলবো না। আমার কাছে মনে হয় আমি যেভাবে আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া যে আমি যে মেয়ে একটা এই যে এই শালটা কিনতে গেলে আমাকে 1 কোটি বার ভাবতে হতো, সেই মেয়ে আজকে এরকম শাল অনেক স্টক করে আজকে বিজনেস করতে পারতেছে। এইটার যোগ্য আমি কিনা জানি না। এটা যদি আমার ভাগ্যে হয়ে থাকে তাহলে এরকম আপনারাও করতে পারবেন, যাদের ভাগ্যে আছে বা পরিশ্রম করলে কষ্ট করলে আপনারাও এরকম করতে পারবেন, আপনারাও এরকম জায়গাতে যেতে পারবেন, এরকম কিছু না। আবার এমন কোনো জায়গাতেও আমি আসি নাই যেটা নিয়ে আমাকে অনেক বেশি প্রাউডলি আসলে এক্সপ্লেন করতে হবে বা বলতে হবে। জাস্ট আমার একটা অপরচুনিটি আছে, একটা প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্মে আমি ভিডিও আপলোড করলে এখান থেকে আমার কিছু আর্নিং আসে, যে আর্নিং দিয়ে আমি এবং আমার ফ্যামিলি ভালোভাবে চলতে পারি। এটা হলো প্রথম এবং শেষ কথা, এর মাঝখানে আর কিছুই নাই। মাইন্ড করো না, তোমার সাথে কি বিথি আপুর কিছু হয়েছে? না আপু, কিছু হয় নাই, কোনো কিছু হয় নাই। দেখেন জীবনে চলার পথে কত কি হয়, বাট আমাদের মধ্যে কিছু হয় নাই। আর যদি কিছু হয়েও যায়, যদি কখনো কিছু হয়েও যায়, কখনো সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু করবো না। এই ম্যানার্সটা আমার মধ্যে একদমই নাই বা আমাদের মধ্যেও নাই। আমি জানি না কারো কথা, যেহেতু আমি গ্যারান্টি দিয়ে কোনো কিছু বলতে পারতেছি না, নিজেকে কনফিডেন্ট, নিজের কনফিডেন্স থেকে বলতে পারি যে আমি কখনোই আমার যে কোনো সম্পর্ক যে কোনো জায়গা থেকে আমি চলে আসতে পারি, হয়ে যেতে পারি, it's very normal. যে কোনো সম্পর্ক থেকে আপনার সারা জীবন কোনো সম্পর্কের সাথে কমিটমেন্ট থেকেও তো সেই সম্পর্ক থাকে না, সেই জায়গায় জীবনে অনেক সম্পর্ক আছে যেগুলো থেকে হয়তো বা না থাকতে পারে, আমি বলতেছি না, বাট হতে পারে এরকম, বাট এরকম আমার ম্যানার্সের মধ্যে পড়েই না যে আমি সোশ্যাল মিডিয়াতে এসে কমপ্লেন করবো, এটা অভিযোগ করবো, এটা করবো, এটা করবো, কারণ আমি বা এটা কখনোই না। নিজের খারাপ লাগা মন্দ লাগা হয়তো শেয়ার করি, it's okay fine, এই পর্যন্তই থাক, বাট এর বেশি কিছু। ওকে, নিজেদের নিয়ে এখন ভাবো, অন্যদের এত ইম্পর্টেন্ট দিয়ে দিও না। ওকে, জানি না কি মেসেজ ছিল, ঠিক বলেছো আপু, নুপুর জাহান আপু। অন্যদেরকে নিয়ে তুমি কেন কান্না করছো, চোখগুলো দেখে মায়া লাগছে। আচ্ছা, কারণ আমি অনেক ইমোশনাল, এটা আমার প্রবলেম। আমি এখন এটা নিজেকে প্রবলেম বলে দাবি করি। আগে হয়তো ভাবতাম যে হ্যাঁ এটাতে অনেক ভালো মানে মানুষের পরিচয়, বাট ভালো মানুষ জানি না, কিন্তু আমি মনে করি ইমোশনাল লাইফে হওয়া যাবে না, বেশি ইমোশনাল হওয়া যাবে না। মানে লাইফে যত বেশি ইমোশনাল হবেন তত বেশি মানুষ আপনাকে আঘাত করবে, কত বেশি কষ্ট দিবে, তত মানে আপনার উইক পয়েন্ট যখনই জানতে পারবে তখন মানুষ আপনাকে সেটা নিয়ে সুযোগ নেবে এবং আঘাত দেবে। এত পরিমাণ ইমোশনাল হয়ে গেছিলাম যে আমি চাচ্ছিলাম না, আমি কোনোভাবেই চাচ্ছিলাম না আমি কান্না করি বা আমি মিডিয়াতে কান্না করে দেখাই, কিন্তু আমি ধরে রাখতে পারতেছিলাম না। আমি চোখের মানে যাই বলেন না কেন, আমি অনেক চেষ্টা করেছি আমি কান্না আটকানোর। অ্যাট লাস্ট আমি কান্না যখন করে ফেলছি ভিডিওটাই অফ করে দিয়েছি। তো আমি এতটাই খুশি হয়েছি আপু, আর সব থেকে বড় কান্না করলেই যে খুশি দেখানো যায় সেটা বড় কথা না। আমি অনেক বেশি খুশি হয়েছি। আমি এগুলো যোগ্য কিনা আমি জানি না, আমি এগুলো যোগ্য কিনা বলতে পারবো না। কতটা ভালোবাসলে এরকম উপহার পাঠায় জেনি আপু। হ্যাঁ, আমি এটাই চিন্তা করে দেখেন আমি কত লাকি, তাই না? আমি অনেক লাকি বলতে পারেন। আমার মতো ভাগ্য কয়জনের আছে বলেন? এটা প্রচুর নড়তেছে আল্লাহ। তাই সারা বাংলাদেশে মানুষ পোস্ট করছে, কোনো সমস্যা নেই, স্মৃতি আপু পোস্ট করছে দেখে ভিউ ব্যবসা হয়ে গেছে, এত খারাপ লাগছে বিষয়টা, শখের ডায়েরি, এই বিষয়টাতে আমরা না যাই। দেখেন আছে লাইফে এরকম হয়, অনেক কিছুই হয়, থাক বাদ দেন এগুলো বিষয়, এগুলো নিয়ে আমরা আর কথা না বলি। লাইফে দেখবেন কি সবাই সবকিছু জায়গা থেকে ঠিক থাকবে, বাট আমি বিশ্বাস করেন, আমি জাস্ট একটা জিনিস আমার লাইফে যেটা আমি ডিসিশন নিছি, এটা আমি ডিসিশন নিছি, বাট আমি অনেক বেহায়া আসলে। তো আমি অ্যাকচুয়ালি একটা ডিসিশন মানে এমনিতে অনেক আগে থেকে এটা ভেবে রাখছি, অনেক আগে থেকে ভাবতেছি যে লাইফে যত একা থাকবেন, যত কম মানুষের সাথে মিশবেন, যত কম সার্কেল থাকবে আপনার, আপনি তত ভালো থাকবেন। সত্যি কথা, আপনি অনেক ভালো থাকবেন। কারণ দেখবেন কি আপনি যত মানুষের সাথে মিশবেন, যত ক্লোজ হবেন, যত ভালো সম্পর্ক করবেন, একটা সময় এটা না তিতাবিতা হবে, বা এমন একটা সময় আসবে যে দেখা যাচ্ছে যত ক্লোজ হবেন তত আপনি আপনার কথাগুলো শেয়ার করবেন, আপনার আবেগের কথা শেয়ার করবেন, উইক পয়েন্টগুলো শেয়ার করবেন, আপনি আপনার মানে আপনি কিন্তু বিশ্বাস করেই শেয়ার করবেন, কিন্তু বিশ্বাসের মর্যাদা কিন্তু সবাই দিতে জানে না, সবাই দিতে পারে না। তো দিন শেষে হয় কি কোনো না কোনোভাবে কষ্ট পেতে হয়, বা সেই মানুষের কাছ থেকে বদনামের শিকার করতে হতে হয়। সেই মানুষ আপনার কাছ থেকে দূরে যাওয়ার পরে দেখবেন যে আপনাকে মানে এমনভাবে ট্রিট করছে বা আপনার সাথে এমন বিহেভ করতেছে যে আপনি না খারাপটা দেখালেও আপনি খারাপটা মানে আপনার সত্যিটাই, সত্যিটাই তো, তাই না? খারাপ মানে তো আপনার সত্যি, ওইটা দেখালেও সমস্যা। তো সবকিছুতেই সমস্যা। তো যতটুকু পসিবল এখন এরকম হাইড করার চেষ্টা করি। সবাই কত অ্যাক্টিভ বিজনেস পেজে ফারজানা আপু, সবাই অ্যাক্টিভ, কারণ সবারকে সব কিছুতেই ইনভলভ করা হয় না, সবকিছুতেই সবাইকে খোঁচানো হয় না, সবকিছু নিয়ে সবাইকে অপবাদ দেওয়া হয় না। বাট আমাদের বিশেষ করে আমাদের গ্রুপটা নিয়ে অনেক অনেক প্রবলেম, অনেকে কোনো কিছু হইলেই এটা নিয়ে সবাই ব্লেম করে, এই করে, অনেক সমস্যা। যাই না যাই চেষ্টা করবো অ্যাক্টিভ থাকার।